আমি এখন যশোরের অভয়নগর থানার অভয়নগর গ্রামে।
এখানে তো ওয়েডিং ফটোগ্রাফি হচ্ছে নাকি অভয় সাজায় হচ্ছে বুঝতে পারছি।
বিয়ে হচ্ছে এই মন্দিরে? ওয়াও! তো প্রাচীনকালে এখানে একজন জমিদার ছিলেন, সেই জমিদারের একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল অভয়া। সেই অভয়ের নামেই এই অভয়নগর থানা এবং গ্রাম, এবং সেই অভয়ের জন্যই এই এগারোটা শিব মন্দির তৈরি করা হয়। এবং এখানে কথিত হচ্ছে যে রাত্রেবেলা এখানে কি একটি নারী কণ্ঠের কান্নার শব্দ শোনা যায়, এবং সবার ধারণা যেটা হচ্ছে অভয়ের অভয়ার আত্মা কান্নাকাটি করছে রাত্রেবেলা। আজকে আমরা এখানে রাত পর্যন্ত থাকবো যাতে অভয়ার কান্না শুনে যেতে পারি, অন্তত এটা নিশ্চিত করতে পারি যে কান্না শোনা যায় কিনা। টেরাকোটার মন্দির, মানে টেরাকোটা, হ্যাঁ টেরাকোটার মন্দির। একটা ব্লগারদের মাঝখানে দেখা হচ্ছে যথেষ্টই জনপ্রিয়। সাশা ছাড়াও এখানে আরো অনেক ব্লগার চলে এসেছে। তার মধ্যে ট্র্যাডিশনাল হিন্দু আউটফিট পরে হালকা স্মাইলের সাথে ফটো তোলা হচ্ছে। আনফর্চুনেটলি এখানে আসার আগে আমি কোনো রিসার্চ করে আসতে পারিনি, তো এখানকার ইতিহাস আমার পুরোটাই অজানা। রাজার নাম জানি না, মন্দিরগুলো কবে তৈরি হচ্ছিল জানি না, কেন গুনে গুনে এগারোটা শিব মন্দির করা হলো এটাও জানি না। এটা হচ্ছে প্রবেশ পথ। বাহ, জিনিসটা দেখতে সুন্দর।
রেডি, ওয়ান টু থ্রি, ক্যামেরায়।
দিদি সিঙ্গেল নাও।
এনে।
আমরা একটা নিচে ডার্ক হয়ে যাচ্ছে, অনেক ডার্ক হয়ে যাচ্ছে।
দিদি কিছু
আমি একা একটা একটা দৌড় দেবো এরকম একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে
এইখান থেকে, এইখান থেকে সোজা দৌড়ে চলে আসবে।
তাহলে একা একা
এইখান থেকে দৌড়ে
এই
এইটাই একমাত্র মন্দির যেখানে কাজগুলো, সূক্ষ্ম কাজগুলো বোঝা যাচ্ছে।
একটা দৌড় দাদাকে একটু আসতে বলো, বলে তারপরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাকি মন্দিরগুলো আর সংস্কার করা হয়নি ওভাবে, ভেঙে চুরে পড়ে আছে, খণ্ডার।
দিদি ready ready, one two three.
ওনাদের ডিস্টার্ব না করে যতটা করতে পারিস কর।
ওকে দিদি, আরেকবার চলেন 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 চলেন, আমিও ধরবো আপনার সাথে। সামনে আসিস না।
হ্যাঁ,
এখানে কিভাবে নিবি নিয়ে তারপরে নিবি।
মূল মন্দির বাদে বাকি সবগুলোই এখন আর সংস্কারের বাইরে, মানে ভাঙাচুর অবস্থা আছে। আর মূল মন্দিরটা এখন খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, পা পায়ের শেপটা এরকম করে দাও, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা যতটা উঁচু করে দিতে পারো।